বান্দা হতে পারি কিভাবে, তার উপায় আমরা আজকে জানি। তার আগে আমরা জানি যে আল্লাহর ওলি হওয়ার প্রয়োজনটা কি। আমরা আমাদের সমাজে আল্লাহর ওলি বলতে বুঝি বড় কোনো পীর সাহেব, হ্যাঁ, বিশেষ করে যারা দুনিয়া থেকে চলে গেছে তারা আল্লাহর ওলি। সাধারণত এই কনসেপ্ট আমাদের সমাজে আছে। মূলত যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, এই মানুষগুলো আল্লাহর প্রিয় হওয়ার সবচেয়ে মৌলিক ধাপটা পার করে ফেলেছে। সেই হিসাবে সবাই আল্লাহ তাআলার ওলি। তবে এটার স্টেপ আছে যে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার দৌড়ে যত শর্ত পূরণ করতে পেরেছে, যত সামনে অগ্রসর হয়েছে, সে তত আল্লাহ তাআলার নিকটতম ওলি, নিকটতম প্রিয়জন। তো সেজন্য আল্লাহর ওলি হওয়া, এটা আমরা যে অনেকে মনে করি যে এটা মানুষ মানে খুব একেবারে এটা ওই নবী রাসূলদের যেরকম ইয়েগুলো, চেয়ারগুলো, পদগুলো যেরকম ফিক্সড, ওলি বোধহয় এরকম ফিক্সড কিছু মানুষ হয়, এরকম না। আমরা সবাই আল্লাহর ওলি হতে পারি, আল্লাহর প্রিয় হতে পারি, সবাই সুযোগ অপশন আছে। এবং অনেক ক্ষেত্রে আমরা আল্লাহর ওলি হওয়ার মৌলিক শর্ত পূরণ করে বসে আছি। ইমানদার আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমরা আল্লাহর ওলি হওয়ার প্রথম ধাপ পূরণ করেছি। এক ধরনের ওলি আমরা আছি অলরেডি। এখন আল্লাহর আরো ঘনিষ্ঠতম ওলি হতে হলে আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহর ওলি হওয়ার প্রয়োজনটা কি, কেন আল্লাহর ওলি হতে হবে? দেখেন এখানে আয়াত দেখতেছেন সূরা ইউনূস 62 এবং 63 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জেনে রাখো, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই এবং তারা পেরেশানও হবে না, দুঃখিতও হবে না। আল্লাহর যারা ওলি হবেন, আল্লাহর যখন প্রিয়ভাজন হবেন, তখন তাদের কোনো টেনশন থাকবে না, না দুনিয়াতে না আখিরাতে। দুনিয়ার পেরেশান কেন থাকবে না? কারণ দুনিয়া তাদেরকে কখনো সিরিয়াস করবেই না, মানে ওই পর্যায়ে সিরিয়াস করবে না যে পর্যায়ে সিরিয়াস। আমি বলতেছি না যে দুনিয়াতে আপনি ঢিলা ঢালা থাকেন, কাজে আপনি সিরিয়াস থাকেন, কিন্তু সিরিয়াসনেস এক জিনিস আর মুশড়ে পড়া আরেক জিনিস। আপনি মুশড়ে পড়তে পারেন না, কারণ দিন শেষে এটা দুনিয়া, দিন শেষে এটা আখের, এটা দুনিয়া। এটা না হলেই বা আমার কি ক্ষতিটা, মানে সর্বশেষ কোন পর্যায়ে হতে পারে? আমার কাছে অনেক মা বোনরা আসে, বলে বাবা এই পেরেশানিতে ওই পেরেশানিতে, স্বামীটা খারাপ, শাশুড়িটা খারাপ, ননদটা খারাপ, এটা খারাপ। আমি বলি সব খারাপ, অনেক কষ্ট হচ্ছে আপনার? বলে অনেক কষ্ট হচ্ছে। ঠিক আছে, এই সকল কষ্টের কোনো পরিসমাপ্তি আছে না নাই? Yes or not? তো প্রথম জবাব দিতে পারে না। আমি সহযোগিতা করি আপনার জবাব দিতে। আপনার এই পেরেশানিটা কি অনন্ত অসীমকাল ধরে চলবেই নাকি একসময় থামবে? তাও বলতে পারে না। অনেক সময় বলে যে হ্যাঁ হয়তো থামবে। আমি হয়তো থামবে কি? আপনি মরে গেলেও কি আপনার শাশুড়ি আপনার কষ্ট দিতে পারবে? মরে গেলেও কি স্বামী আপনাকে অত্যাচার করতে পারবে? পারবে না। তাহলে এই কষ্টের একটা এন্ডিং আছে। হয়তো আপনি আর 20 বছর বাঁচবেন, হয়তো 30 বছর বাঁচবেন, হয়তো আর 5 বছর বাঁচবেন। তো এই কয় বছর ধরে নিলাম যে এই কষ্ট দূর হবে না, কন্টিনিউয়াসলি আপনি কষ্ট করতেই থাকবেন, এটা আপনি ধরে নিলাম, তাতে কি হবে? মৃত্যু পর্যন্ত আপনাকে কষ্ট সহ্য করতে হবে। এরপর আল্লাহ যদি আপনার এই কষ্টের বিনিময়ে আপনার এই জান্নাত দিয়ে দেন, তাহলে ডিলটা কি লাভের হলো না লসের হলো? তাহলে এভাবে যদি আপনি দেখেন তাহলে আপনার জন্য এটা অনেক জটিল কোনো ইস্যু হবে না। আপনি চেষ্টা করবেন ডেফিনেটলি বাঁচার জন্য, বাট না হলে এর জন্য আপনি ভেঙে পড়বেন অ্যাটলিস্ট, সেটা হতে পারে না। ইমানদারের জন্য কখনো নিরাশ হতে পারে না। ইমানদার সবচেয়ে বেশি আশাবাদী হওয়ার সুযোগ আছে। তো আল্লাহর নেককার বান্দা যারা, তারা দুনিয়ার বিষয় তারা কখনো পেরেশান হন না। তবে এখানে যে পেরেশানি বোঝানোর চেষ্টা হলো যে আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যান। বিশেষ করে আখেরাতের কোনো পেরেশানি তাদের থাকবে না। এটা অনেক বড় একটা ব্যাপার। আখেরাতের পেরেশানি না থাকা, এটা বলতে যত সহজে বলা গেছে বিষয়টা কিন্তু সেরকম না। আপনারা জানেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ হাদিস আছে যে সাধারণ মানুষ কিয়ামতের ময়দানে বিভিন্ন নবী রাসূলের কাছে যাবে আল্লাহর কাছে দরখাস্ত করার জন্য, দোয়া করার জন্য, যে আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাদের হিসাবটা গ্রহণ সুযোগ করে দেয়। মানে কিয়ামতের এই দুর্বিষহ পরিস্থিতি, মাথার এত কাছে সূর্য টকবক করে মগজ উতরাইতে থাকবে, মৃত্যু তো হবে না, মরণ তো নাই, শুধু ভোগান্তি এবং কষ্ট আছে। তো আল্লাহকে বলেন হিসাব গ্রহণ করে জাহান্নাম হলে জাহান্নামে দেখ, হিসাব গ্রহণটা যেন শুরু হয়। এই হিসাব গ্রহণটা শুরু হবে না, জাস্ট এই দুর্বিষহ পরিস্থিতিতে মানুষ পড়ে থাকবে হাজারো বছর। তখন বিভিন্ন নবী রাসূলগণ যখন পেরেশান থাকবেন, অনেকে সুপারিশের জন্য নবী রাসূলদের কাছে যাবেন, তখন এক এক নবী রাসূল এক একটা নিয়ে পেরেশান থাকবেন, সবাই অনেক নবী রাসূলরা পেরেশান থাকবেন। মুসা আলাইহিস সালামের কাছে মানুষ যাবে, তিনি বলবেন যে আমি কিবতি বংশের একজনকে এক থাপ্পড় মেরে ফেলছিলাম, থাপ্পড় মারার জন্য দিছি না, দিছি হলো সতর্ক করার জন্য, বাট গেছে মরে। তো আমার তো টেনশন হয়, আল্লাহ যদি এটার জন্য আমাকে জবাবদিহি করেন। এক একজন এক এক পেরেশানিতে থাকবে। তো সেই দিন যদি আপনার পেরেশানি না থাকে, তো এর চাইতে বড় সুখের বিষয় আর কিছু হতে পারে না। কেন আল্লাহর ওলি আপনাকে হতেই হবে? কারণ আল্লাহর ওলি হতে হলে আখিরাতে আপনার কোনো পেরেশানি থাকবে না। এবং অন্য একটা আয়াত থেকে আমরা জানি যে মৃত্যুর আগ মুহূর্তে, ঠিক মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহ তাআলার কাছে ফেরেশতা হাজির, সরি মানুষের কাছে ফেরেশতা হাজির হন, এবং ফেরেশতা হাজির হয়ে তারা মানুষকে রীতিমতো অভয় দেন যে তোমার কোনো টেনশন নেই, তুমি আল্লাহর পক্ষ থেকে আমরা এসেছি তোমাকে জান্নাতে অভ্যর্থনা জানাবার জন্য। এবং সুসংবাদ প্রাপ্ত হয়ে জান্নাতি মানুষ দুনিয়া থেকে যায়, মরার আগে জেনে যায় সে, মৃত্যুর আগ মুহূর্তে জেনে যায় সে তার গন্তব্য কোথায় হতে যাচ্ছে। তো এটা তখনই হবে যখন আপনি আল্লাহর ওলি হতে পারবেন, তখন আপনার কোনো টেনশন থাকবে না, কোনো পেরেশান থাকবে না। এবং তারা বলবে আল্লাহ তাহজানু, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম। ফেরেশতারা বলবেন যে তোমার কোনো টেনশন নাই, কোনো পেরেশান হবে না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এবং জান্নাতের লোকদের রূহ কবজ করার জন্য একটা দীর্ঘ হাদিস আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, জান্নাত থেকে পাত্র নিয়ে আসেন, জান্নাত থেকে রুমাল নিয়ে আসেন, এবং এত এত আপনার সহজে জান্নাতি মানুষের রূহ বের হয়ে আসে শরীর থেকে, যে সে যেন আরামের ঘুমে চলে যায়। আর পক্ষান্তরে জাহান্নামী মানুষ, তার যে রূহ কবজ করা হয়, এটার যদি আপনি ধরন আন্দাজ করতে চান, সূরা নাজিআতের প্রথম আয়াতগুলোর তর্জমা পড়বেন। সূরা নাজিআত 30 নম্বর পারার দ্বিতীয় সূরার প্রথম আয়াতগুলো, ওয়ান নাজিআতি গারকা ওয়ান নাশিতাতি নাশতা ওয়াস সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা। এখানে ফেরেশতাদের বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে থেকে মানুষের রূহ কবজ করা হবে যে, বিশেষ করে নাজিআতি গারকা, শরীরের ভেতরে ডুব দিয়ে টেনে বের করবে রূহ, বের হতে থাকবে না, চাবে না, পাপিষ্ঠদের, ফাসিকদের, জাহান্নামীদের। এবং তাদের সম্পর্কে যে হাদিসটা বলছিলাম, যে দীর্ঘ হাদিস আছে কিভাবে রূহ কবজ করা হয়, মালাকুল মউতের বিশাল বাহিনী তারা যখন আসে, যখন একটা মানুষ জাহান্নামী হয় তখন তার জন্য একটা নোংরা পাত্র নিয়ে আসা হয় এবং তার রূহকে অত্যন্ত কষ্ট করে বের করে আনা হয়। তো এরকম জীবন সায়ান্নে মৃত্যুর মুখে যখন আমরা পৌঁছে যাব, তখন আল্লাহর ফেরেশতা এসে আমাদেরকে সুসংবাদ দিবেন এবং জান্নাতি লোক সুসংবাদ পেয়ে যাবে। এগুলো সবগুলো হবে তখন যখন এই যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা টেনশন করবে না, পেরেশান করবে না। মৃত্যুর সময় তাদের দিকে ফেরেশতা এসে সুসংবাদ দিবে যে তোমার কোনো টেনশন নাই, যাদেরকে রেখে যাচ্ছ এর চাইতে অনেক ভালো প্রিয় আপনজন তোমার জন্য অপেক্ষা করছে। তো এই জন্য আল্লাহর ওলি হওয়ার দৌড়ে আমাদেরকে এগোতে হবে। এখন আল্লাহর ওলি কারা? হ্যাঁ, তাদের একটা ডেফিনেশন এখানে দেওয়া আছে কিন্তু, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা বিশ্বাসী এবং তাকওয়া অবলম্বন করে। দুইটা যোগ্যতা হলো এখানে। অন্য আয়াতে আল্লাহ তাআলা মুত্তাকি, এই আল্লাহর ওলিদের সম্পর্কে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাহ ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আমাদের দেশে অনেকে আল্লাহর ওলি হওয়ার জন্য উসিলা ধরতে হবে এই কথা বলে, তাই না? এই আয়াতটা দিয়ে তারা দলিল দেয় সাধারণত, হ্যাঁ, এবং এই আয়াতে দলিল দিয়ে তারা বলে যে আল্লাহর দিকে অগ্রসর হইতে হবে এবং উসিলা তালাশ করতে হবে। উসিলা কি? বাংলা উসিলা এক জিনিস আর এই কোরআনের উসিলা আরেক জিনিস। বাংলা উসিলা মানে হলো মাধ্যম, তাই না? এখানে কোরআনে আসলে ওয়াসিলা বলতে কি বোঝায়, ম্যাক্সিমাম মুফাসসিরগণ এখানে এই ওয়াসিলা শব্দের ব্যাখ্যা বলেছেন যে আল্লাহর পথে যেই ইবাদত, যেই কাজকাম মানুষকে নিয়ে যায় সেটাই হলো ওসিলা। আল্লাহর দিকে যাওয়ার জন্য তুমি ইবাদত বন্দেগী নেক কাজ করতে থাকো, এটা হলো আল্লাহর ওলি হওয়ার একটা স্টেপ, অন্যতম একটা মাধ্যম। চলেন দুইটি আয়াত আমরা দেখলাম, এর শিক্ষাগুলো কি পেলাম দেখেন। উপযুক্ত আয়াত থেকে আমরা আল্লাহর ওলি হওয়া এবং সফল হওয়ার শর্ত হিসেবে চারটা বিষয় জানতে পারলাম। নাম্বার 1, ইমানদার হইতে হবে। ওই যে ইমানদার না হলে তো ওলি হওয়ার কোনো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ সেটা আমাদের আছে, কিন্তু কতটা সঠিক আছে কতটা বেঠিক আছে আমাদের ইমান আকীদা সেটা যাচাই বাছাই করতে হবে। ইমান আকীদা যাচাই বাছাই করার জন্য ডক্টর আব্দুল্লাহ জাকির আহমদ ইসলামী আকীদা বইটা রাখতে পারেন এবং আপনার ইমানের সমস্যা কি আছে না আছে আপনি এটা পড়ে শেষ করলে আপনি অনেকটাই আঁচ করে ফেলতে পারবেন। এই বইটা শেষ করতে পারলে সেকেন্ডারি পজিশনে আর একটু আপার লেভেলে ইহইয়াউস সুনান বইটা পড়তে পারেন। ইহইয়াউস সুনান একটু ভেতরের কথা।
রাহেব আল্লাহ পরের পর্যায়ে। যাই হোক, তাহলে ইমানদার হইতে হবে। ইমান নিয়ে আমাদের অনেক কাজ আছে, করতে হবে ইনশাআল্লাহ। 2 নম্বর হলো তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়া কি? আমরা সহজ শুধু এতটুকু বুঝি, হারাম থেকে বেঁচে থাকা, সকল গুনাহের কাছ থেকে বেঁচে থাকা এবং সকল ফরজ কাজগুলো করা তাকওয়া।